শিশুরা যখন স্কুল থেকে বাসায় ফেরত আসেন ছুটির পর, তখন তাদেরকে অনুসরণ করা হয় এবং বাসায় প্রবেশ করার ঠিক আগ মুহূর্তে তাদের কাছ থেকে মোবাইল এবং স্কুল ব্যাগ চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে, এমন অভিযোগ তুলেছেন নর্থ লন্ডনের বাসিন্দারা। ইজলিংটন কাউন্সিলের বাসিন্দারা অভিযোগ করে বলেন, এই ঘটনাটি গত নভেম্বর মাস থেকে অনেক পরিমাণ বেড়েছে। পুলিশকে অভিযোগ করার পরেও সেটি কাজ হচ্ছে না। নিয়মিত এই ঘটনায় ভয় ভীতি কাজ করছে শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে। গত শনিবার এটি নিয়ে একটি মানববন্ধন করেছে ইজলিংটন কাউন্সিলের বাসিন্দারা। এক বাসিন্দা বিবিসিকে জানিয়েছেন, তার ছেলে স্কুল থেকে বাসায় ফেরার পথে গত নভেম্বর মাসে ঠিক বাসায় প্রবেশ করার আগ মুহূর্তে দুইজন ছেলে তার ছেলের হাত থেকে মোবাইল নিয়ে যায়। এরপর থেকেই ওই ছেলে স্কুলে যাওয়ার সময় বা স্কুলে যেতে ভয় পাচ্ছে। এ ঘটনা শুধু ওই ছেলের সাথেই হয়েছে তা নয়, এরকম ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে ইজলিংটন কাউন্সিলে, যেটি নর্থ লন্ডনে পড়েছে। আরও একজন অভিভাবক বিবিসিকে জানিয়েছেন, এ ঘটনার পর থেকে ওইসব এলাকায় যারা পড়াশোনা করেন শিশুরা, তারা প্রচণ্ড ভয়ে রয়েছেন এবং তারা স্কুলে যেতে চাচ্ছেন না। এবং পিতামাতারা অভিযোগ করেছেন, পুলিশকে ঘটনাটি জানানোর পরও তেমন কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। অন্যদিকে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এ ঘটনার পর পুলিশের পেট্রোল বাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, যদিও গত 4 সপ্তাহের তুলনায় বর্তমানে ওই এলাকায় 34% এরকম ক্রাইম কমেছে, তবে পুলিশ 35 যে সেকশন রয়েছে, বিশেষ করে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের আন্ডারে, ওই সেকশন অনুযায়ী তারা স্টপ অ্যান্ড সার্চ সহ নানা কার্যক্রম পরিচালনা করছে। পুলিশিং পেট্রোল বাড়িয়ে দিয়েছে বলেও জানিয়েছেন পুলিশের ওই মুখপাত্র। তিনি আরও বলেছেন, কাউন্সিলের সাথে একসাথে কাজ করছে এ ধরনের ক্রাইম দূর করার জন্য। এদিকে এই ঘটনায় কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে, কাউন্সিল যে শিশু এবং সন্তানদের এবং পিতামাতার নিরাপদের বিষয়টি উঠে আসার কারণে এটি খুবই গুরুত্ব দিয়ে কাজ করছে ইজলিংটন কাউন্সিল। এবং কাউন্সিলের মুখপাত্র বলেছেন, এরই মধ্যে একটি বড় ফান্ড তৈরি করা হয়েছে এ ধরনের অপরাধ দমনে।
এদিকে এ ঘটনা শুধু ইজলিংটন কাউন্সিলেই নয়, অন্যান্য এলাকায়ও ঘটছে। বিশেষ করে যুক্তরাজ্যে মোবাইল ছিনতাই এবং প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নেওয়ার প্রবণতা দিন দিন বেড়েই চলছে। এই মোবাইল ছিনতাইয়ের ঘটনা ইস্ট লন্ডনের বিভিন্ন এলাকা যেমন গ্রিন স্ট্রিট, হোয়াইট চ্যাপেলের পাশাপাশি সেন্ট্রাল লন্ডনেও ব্যাপক হারে বেড়েছে। তবে স্কুলগামী শিক্ষার্থী যারা বিশেষ করে সেকেন্ডারি স্কুলে পড়েন, অনেক সময় তাদের সাথে বাবা মা স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রে তারা অনেক সময় যান না, তারা একাই আসা যাওয়া করেন। ওই সমস্ত শিক্ষার্থীদেরকে টার্গেট করা হচ্ছে। তাই অভিভাবকরা বলছেন, এখন তারা কাজকর্ম ফেলে দিয়ে শিশুদের সাথে, বিশেষ করে যারা সেকেন্ডারি শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে নিয়মিত আনা নেওয়ার কাজ করতে হচ্ছে। তাই এটি নিয়ে পিতামাতার মধ্যে এক ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।